আমার নাম নাজিয়ামউদ্দিন, আমার বাড়ি চট্টগ্রাম সেতুকুণ্ড। আমার অনেক ছোটোবেলায় বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর পারিবারিক সমস্যার কারণে বেশি একটা পড়াশোনা করতে পারিনি। তাই হচ্ছে আমি কাজ করতেছিলাম। এক বড় ভাই খাসফুডে কাজ করতেন, তার মাধ্যমে আমি 2019 সালে আমি খাসফুড প্যাকেজিংয়ে জয়েন করি। প্যাকেজিংয়ে জয়েন করার পর সবার সাথে মিলেমিশে আস্তে আস্তে কাজ শিখতে থাকি। কাজ শিখার এক পর্যায়ে যখন করোনা দেখা দেয় তখন কোম্পানি আমাদেরকে কোম্পানিতে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেন এবং পরিপূর্ণভাবে সুস্থভাবে কাজ করার ব্যবস্থা করে দেন। খাসফুড সাপোর্ট দেওয়ার কারণে আমরা ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারি। আমি বর্তমানে প্যাকেজিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ডেটকোডিংয়ে আছি এবং কি পাশাপাশি নতুন যারা জয়েন করে তাদেরকে কাজ শিখাই। খাসফুডে কাজ করতে করতে এখন একটা ভালো পর্যায়ে আসছি। আমি খাসফুডকে ধন্যবাদ জানাই যে আমাকে এমন একটা কাজের সুযোগ করে দেওয়ার জন্য সচ্ছলভাবে চলতে পারতেছি এবং আমার মাকে ঢাকায় নিয়ে আসতে পারছি, আমার সাথে রাখতে পারতেছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং খাসফুডের জন্য দোয়া করবেন যাতে খাসফুড ভবিষ্যতে অনেক এগিয়ে যেতে পারে এবং আপনাদের মাঝে বিশুদ্ধ খাবার পৌঁছে দিতে পারে।